হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি পায়েল, মিহিস মম লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভোরের পাখির ডাকের সাথে সাথে আমাদের মতো এই যে বাড়ির বউদেরও কাজ শুরু হয়ে যায়। তো এখন বাজে ওই সকাল ছটার মতো। বাড়িটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি এই যে বাসি বাসন কোসন নিয়ে, এগুলোই মেজে নেব। মেয়েও সকাল সকাল উঠে গেছে, আর দেখো আমার সঙ্গে একই তালে সেও কাজ করে চলছে। তো রাতের বেলা মেয়ে শাশুড়ি মার ঘরের বিছানার চাদরে হিসু করে দিয়েছে, তো সেগুলোই এখন ভিজে রাখবো। এখন এখন কেচে দেবো না, একটু পরে কেচে দেবো। তো এখন ছাপ দিয়ে সবগুলো ভিজিয়ে রাখবো। মায়ের ঘরে কোনোদিন বিছানায় যদি হিসু করে তা মাই বেশি কেচে দেয়, আমি দেই না। আর আজকে যেহেতু মা বাড়িতে নেই, সকালে উঠে মাঠে চলে গেছে, তাই ভাবলাম যে না আমি ভিজে রাখি, পরে এখন রোদ উঠলে সবগুলো কেচে দেবো। তো তারপরে চলে এলাম ঘরে, ঘরটা গুছিয়ে নেব। তোমার দাদা ভাইও উঠে গেছে আর ও ফ্রেশ হতে চলে গেছে। তো সকালে উঠে যতক্ষণ এই ঘরের বিছানা ঠিক করব না আর ঘর ঝাড় দেবো না, ততক্ষণ যেন মনে হয় যে সব কাজ যেন আমার এলোমেলো হয়ে আছে। ঘর যদি গোছানো পরিপাটি থাকে তবে দেখবে অনেকটাই ভালো লাগে, মনে হয় যেন কাজ অনেকটাই কাজ কমে এসেছে। তো এই যে তাড়াতাড়ি করে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ আমাকে এখন চা বানাতে হবে। তোমার দাদা ভাইয়েরও দোকানে যাওয়ার সময় হয়ে গেছে। তো আজকে সকালে জলখাবারে তেমন কিছু করিনি, চানা দিয়ে মুড়ি মেখে নিয়েছি আর এই যে চা, আজকে এটাই খাবো। আমার কিন্তু বেশ ভালো লাগে চায়ের সঙ্গে মুড়ি মাখা খেতে, আমার অনেকটাই ভালো লাগে। তো তোমার দাদা ভাইয়ের দোকানে চলে গিয়েছিল, আর তারপরে ও এসেছিলো বাড়ির কাছে একজন পেশেন্টকে দেখতে, মানে রুগীকে দেখতে এসেছিলো, আর তার সঙ্গে কিছু বাজার নিয়ে এসেছিলো। বাজার বলতে ওই সার্ফ, মুড়ি আর ওই চা পাতা শেষ হয়ে গিয়েছিলো, সেটাই নিয়ে এসেছিলো। তো মুড়ি নিয়ে এসেছিলো, সেই মুড়িগুলোকে বয়ামে ঢেলে রাখবো। এখানে মুড়ি রাখি। আমার না যে কোনো কাজই বলো সঙ্গে সঙ্গে করে রাখাই ভালো, কাজ জমা করে রাখলে পরে আবার অনেক অসুবিধে হয়, কারণ ছোটো বাচ্চাকে নিয়ে কাজ সঙ্গে সঙ্গে করে রাখি, তাতে আমার অনেকটাই কাজ এগিয়ে যায়। তো এই যে দেখো মুড়িটা ঢেলে নিচ্ছি, কারণ এই কাজটা যদি আমি এখন রেখে দিই পরে এমন হবে যে দেখা যাবে যে আমার আরও একসঙ্গে অনেকগুলো কাজ হয়ে যাবে, তখন আর করাই হবে না। আর সঙ্গেকার কাজ সঙ্গে করাই ভালো।
যেহেতু একা হাতে সমস্তটা আমাকে সামলাতে হয়, তোমার রান্না করা থেকে শুরু করে মনে করো একটা সংসারের সমস্ত কাজ আমি একা হাতে করি, তার সঙ্গে তো নিজের পড়াশোনা আছে, ছোট বাচ্চা, তো সেই হিসেবে আমি যেটুকু সময় পাই সেইটুকু সময়ে যে যখন যে কাজটা থাকে সেই কাজটাই করার চেষ্টা করি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চা পাতাটা আমি এখানে ঢেলে নেব। চা পাতা রয়েছে কিছু, অল্প একটু রয়েছে, তো ভাবলাম না চা পাতাটাই পুরোটাই ঢেলে রাখি। তারপরে এই যে সার্ফটাও ঢেলে নেব। তো চলো সার্ফটা ঢালতে ঢালতে আমার কিছু মিষ্টি বন্ধুদের কমেন্টের অ্যান্সার দেই। তো সমিতা ভিলেজ লাইফস্টাইল আইডি থেকে দিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, thank you দিভাই, এভাবেই পাশে থাকবে। তারপরে আশা বর্মন চ্যানেল থেকে কমেন্ট করেছো দিভাই যে সাবস্ক্রাইব করে পাশে থাকলাম দিভাই, আশা করছি পাশে থাকবে। নিশ্চয়ই দিদিভাই, তুমিও আমার পাশে থেকো, আমিও তোমার পাশে আছি। জান্নাতুল মির্জাউল ইলেভেন আর চ্যানেল থেকে কমেন্ট করেছে, নাইস, thank you তোমাকে আমার পরিবারে আসার জন্য। পঞ্চমী ছেলে চ্যানেল থেকে দিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও, thank you দিভাই আমার পরিবেশে আসার জন্য এবং আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর আমার পরিবারে আসা নতুন বন্ধুদের।
অনেক অনেক ভালোবাসা জানাই, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর এইদিকে দেখো আমার মেয়ের কাণ্ড, ও এত পরিমাণে দুষ্টু হয়েছে যে কি আর বলবো। আমি এদিকে কাজ করতেছি, ও আর ও আমার কাজের বারোটা বাজিয়ে দিতেছে। আমি এদিকে সব গুছিয়ে রাখতেছি, ও সব এলোমেলো করে দিতেছে। ওকে নিয়ে আর পারি না। ও এখনও ছোট আর আমার জুতো পরতেছে। মানে ছোটোবেলায় আমরাও এরকম করতাম যে মায়ের জুতো হোক বাবার জুতো হোক পরতে অনেকটাই পছন্দ করতাম। আর এখন দেখো আমার মেয়েও সেরকম হয়েছে, একবার আমার জুতো নিতেছে, একবার ওর পাপার জুতো নিতেছে। এদের কাণ্ড কারখানায় আমরা যেন আমাদের সেই ছোটোবেলার স্মৃতিগুলোই চোখের সামনে দেখতে পারতেছি। কত তাড়াতাড়ি সমস্ত কিছু বদলে যায়, তাই না? তো ওইদিকে সমস্ত কাজ করে এখন চলে এলাম এই যে আমার আলমারিটায়। এখানে আমি সমস্ত মশলার কৌটো, বয়াম সমস্ত কিছু রাখি, কিন্তু অনেক দিন ধরে অনেকটাই নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে এগুলো সবগুলো বার করে এই আলমারিটা ভালো করে পরিষ্কার করে নেব। কাজের যেন শেষ নেই, এক কাজ থেকে আর এক কাজ চলতেই থাকে। তো এক এক করে সমস্ত বয়াম বাইরে বার করে নেব। অনেক দিন ধরে ভাবতেছি যে এগুলো বার করে ভালো করে পরিষ্কার করে নেব, কিন্তু সেরকম করে আর সময় হয়ে ওঠে না। তো আজকে যেহেতু ভাবলাম যে একটু ফাঁকা টাইম আছে, রান্না দেরি করেই বসাবো, তাই আগে এই আলমারিটাই আগে ভালো করে মুছে নেব।
ফাঁকা টাইম বলতে সেরকম তো ফাঁকা টাইম থাকে না, পড়তে বসতে হয়। আজকে যেহেতু পড়তে বসবো না, পড়তে বসবো না বলতে ইচ্ছে করেই বসবো না, আজকে ভাবছি যে ঘরের অনেকগুলো কাজ করব, কারণ প্রতিদিনই তো এরকম করে পড়তে বসা হয় আর ঘরের কাজ করা হয় না, ঘরটাও এলোমেলো হয়ে আছে। তো জানি পুরো ঘরটা আজকে হবে না, তো যেটুকু টাইম পাবো এটুকুর মধ্যেই করার চেষ্টা করব। তো প্রতিদিনই এই অল্প একটু করে সময় বার করে এই ঘরের জন্যই সময় বার করি, একটু একটু করে গুছিয়ে রাখি। ঘর আমার যেমনই হোক না কেন, আমার ঘর আমার কাছে অনেক পছন্দের। আমার ঘরের প্রতিটি কোণাই আমার অনেকটাই প্রিয়। তাই আমি অনেক চেষ্টা করি যে আমার ঘরটাকে আমার মনের মতো করে সাজাতে। আর সংসার বলো, ছোট হোক বড় হোক, সংসার তো সংসারই হয়, তাই না? আর একটা সংসারকে সুন্দর করে তুলতে, সুন্দর করে গুছিয়ে রাখতে কে না চায় বলো? সবাই চায় যে তার সংসারটা যেন অনেক সুন্দর হয়, অনেক সাজানো গোছানো হয়। সে সেরকমই হোক, বাড়ি হোক, বাড়ি যেরকমই হোক, টিনের হোক মাটির হোক, সংসার একটা সুন্দর করে সাজাতে সবাই ভালোবাসে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই আলমারির সমস্ত কিছু গোছানো শেষ। তো তারপরে চলে এলাম এই যে ড্রেসিং টেবিলের নিচের ইয়েতে আমি এখানে জুতো রাখি। আর এই দেখো কি কাণ্ড, আমার মেয়ে দেখো কীরকম করে রেখেছে। আমি সব গুছিয়ে রেখেছি, কিন্তু ওটা খুলতে পারে, খুলে দেখো সমস্ত কিছু এলোমেলো করে রেখেছে। তো এখন সেগুলোই সমস্ত কিছু গুছিয়ে রাখবো। আর বাইরেও কিছু জুতো আছে যে সেগুলো মুছে ভিতরে ঢুকে রাখবো, কারণ কয়েকদিন ধরে এখানে ওখানে যাওয়া হয়েছিল আর জুতো এনে পরিষ্কার করে ভিতরে রাখা হয়নি, বাইরেই আছে। আর এই যে কিছু জামা কাপড়ও বাইরে ছিল, তো সেগুলো ধুয়ে রেখেছি, এখন সেগুলোকে ভালো করে গুছিয়ে আলমারিতে তুলে রাখবো। কারণ এইরকম ধোয়া জিনিস বাইরে থাকলে আরও বাইরে ধুলোবালি পড়ে নোংরা হয়ে যায়। কয়েকদিন ধরে ভাবতেছি যে তুলে রাখবো, কিন্তু আর সময় হয়ে ওঠে না। আজকে ভাবলাম না, যখন আজকে ঘরের মধ্যে সমস্ত কাজ করতেছি তখন এই কাজটাও সেরে নিই।
এই যে এদিকে আমার পুরো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর বেডশিটটাও তুলে নিয়েছি। বেডশিটটা কেচে এখন কমফোর্টে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ থাকার পরেই এটা আমি শুকোতে দেব। তো এই যে এখন এটা আমি শুকোতে দেব। আর আমার মেয়েও একই তালে আমার সঙ্গে কাজ করে যাচ্ছে। আমি যেভাবে কাজ করি আমার মেয়েও সেরকম করে কাজ করার চেষ্টা করে। বাচ্চারা হয়তো এভাবেই শেখে। আমি যতক্ষণ কাজ করব আমার মেয়ে আমার পিছু পিছু এভাবেই ঘুরবে। আমি যেখানে যেখানে যাব সে আমার পেছনে পেছনে যাবে। আমার সমস্ত কাজ ও সেভাবেই করার চেষ্টা করে। তো রান্নাবান্না শেষ করে এখন বাড়িটা ঝাড় দিয়ে নেব। সব পুরো বাড়ি ঝাড় দিয়ে তারপরে গোসলে চলে যাব। তো এই যে আমি এদিকে ঝাড় দিতেছি আর আমার মেয়ে সামনে সামনে ঘুরতেছে। তো গোসল কমপ্লিট হয়ে গেছে, তোমার দাদাভাইও চলে এসছে। চলে এলাম দুপুরে খেতে। তো আজকের মেনুতে ছিল ভাত, ভেন্ডি ভাজা, শাক এবং তার সঙ্গে ছিল ডিম। তো আজকে আমাদের দুপুরের খাবার এটাই ছিল। তো আজকে আসি। আমার ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।